অবশেষে দেশে ফিরলেন সুপারস্টার শাকিব খান, তবে তা একদমই চুপিসারে। মিডিয়া কিংবা শুভাকাঙ্ক্ষী এদের কাউকে দেশে ফেরার খবরটি নিশ্চিত করেনি শাকিব খান। কিন্তু তার এমন চুপিসারে দেশে ফেরার কারণ কি? কিসের ভয়ে নিজেকে আত্মগোপনে রাখার এমন চেষ্টা তার? তার বিরুদ্ধে দাঁড়ানো সেই বিক্ষুব্ধ জনতা, নাকি ভিন্ন কোনো কারণ? এ বিষয়ে কি বলছে শাকিব খান তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শাকিব খান জানিয়েছিলেন সেপ্টেম্বরের মধ্যদিকে দেশে ফিরবেন তিনি, কিন্তু সেই সময়টি অতিবাহিত হয়ে যাওয়ায় চলতি মাসের শেষের দিকে ফিরে আসার তথ্যটি সামনে এসেছিল। একই সময়ে জানা যায় চলতি মাসের সাতাশ তারিখে আব্রাহাম খান জয়ের জন্মদিন, কিন্তু এ সকল তথ্য প্রকাশ হওয়ার পরেও শাকিবের দেশে ফেরার কোনো ঘোষণা দেওয়া হচ্ছিল না, যে কারণে ধারণা ছিল বড় ছেলে জয়ের জন্মদিনেও হয়তো দেখা মিলবে না শাকিবের। কিন্তু সেই ধারণাকে মিথ্যে প্রমাণ করে আবারও নিজের প্রতিশ্রুতি অনুযায়ী চলতি মাসের সতেরো দিনের মাথায় দেশে ফিরেছেন শাকিব খান। মূলত গতকালের প্রকাশিত একটি স্থির চিত্রকে কেন্দ্র করেই এখন যত আলোচনা সমালোচনা। প্রকাশিত এই চিত্রকে দাবি করা হয়েছে আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের। দাবি করা হচ্ছে গতকাল বিকেল চারটায় চুপিসারে শাকিব দেশে ফিরেছেন। ব্যক্তিগত সমস্যার কারণে ফিরে আসার এই বিষয়টি পুরোপুরি গোপন রেখেছেন শাকিব খান। চলতি মাসের শেষের দিকে দুটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে শাকিবের। প্রথমত আব্রাহাম খান জয়ের জন্মদিন এবং দ্বিতীয়ত এই মাসের শেষ সপ্তাহ থেকে সোলজার সিনেমার শুটিং শুরু করবে শাকিব খান। তাই সবটা গুছিয়ে করতে যথাসময়ের আগেই দেশে ফিরেছেন শাকিব খান। আর চুপিসারে দেশে ফেরার কারণ হিসেবে মনে করা হয় তার নতুন লুক। সোলজার সিনেমা মুক্তির আগে তার নতুন লুক রিভিল করতে চান না বলেই অনেকের ধারণা।